তো হ্যালো বন্ধুরা, এই যে দাদুটাকে দেখতে পাচ্ছ, ঠিক আছে? দাদুর বয়স কত এখন? বয়স কত তোমার? উমার কত?
80 সাল।
80 বছর হয়ে গেছে। 80 বছরে এখনো উনি, এটা দেখাও, এই যে এগুলো বিক্রি করছে ঘুরে ঘুরে, ঠিক আছে? দাম কত এগুলোর?
5 টাকা।
5 টাকা করে এগুলো বিক্রি করছে, 5 টাকা, যেগুলো আমরা মেলায় গেলে 20 টাকা করে কিনে খাই। এগুলোকে কি বলে, নাম কি এটার?
হাওয়াই মিঠাই।
হাওয়াই মিঠাই আমরা 20 টাকা করে কিনে খাই। এই যে দাদুটাকে দেখছো, শুধু দেখো ওনাকে, 80 বছর বয়স, এই গরমে আমরা ঠিক থাকতে পারছি না, তারপর উনি এটা নিয়ে হাওয়াই মিঠাই নিয়ে বেরিয়েছে। 5 টাকা প্যাকেট, আবার 5 টাকা, মানে 10 টাকাও না, 5 টাকা প্যাকেট। আমি প্রথমে যখন ডাকি তখন ভাবলাম এটা 10 টাকা প্যাকেট হতে পারে, ঠিক আছে? এই হলো দাদুর অবস্থা। দাদুকে দেখো। দাদু, কত বছর ধরে তুমি এই ব্যবসা করছো?
20 সাল হয়ে গেছে।
20 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
এরকম ঘুরে ঘুরেই?
হ্যাঁ।
20 বছর আগে ক টাকা করে বিক্রি করতা?
না, আমি তো জুট মিলে চাকরি ছিল।
হ্যাঁ, ও দাদু ঝুট মিলে চাকরি করতো, আর এটা 20 বছর ধরে বিক্রি করছো?
জুট মিলে চাকরি। হ্যাঁ, রিটায়ার হয়ে গেছে।
এটা দাদু রিটায়ার হয়ে গেছে, এখন ঘুরে ঘুরে এগুলো বিক্রি করে।
হ্যাঁ।
আর এটা হলো 5 টাকা করে। আমি প্রথমে সত্যি ভেবেছিলাম 10 টাকা, আর যা গরম, মানে তোমাদের কি বলবো, এই গরমে দাদুকে দেখে এত কষ্ট হলো। আমি বাইরে বসে বসে ভিডিও এডিট করছিলাম, হ্যাঁ, এডিট করতে করতে উনি যাচ্ছিল ঘন্টা বাজাতে বাজাতে, এই যে হাতের ঘন্টাটা, এটা হ্যাঁ, এটা বাজাতে বাজাতে যাচ্ছিল।
হুম।
তো দাদুকে ডাকলাম না, একটা ভিডিও করি, আমি দেখাই যে 80 বছর হয়ে গেছে, তারপরে দাদু কাজ করছে, জুট মিলে চাকরি করতো, রিটায়ার হয়ে যাওয়ার পরে। মানে দেখলে তোমাদের কি মনে হয়, এই গরমে আমরা ঘরে ঠিক নেই, ঠিক আছে? এত ভালো শরবত, গ্লুকন-ডি সব খেয়েও ঠিক নেই, আর উনি এই ঘুরে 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 এই যে এগুলো 5 টাকা হাওয়াই মিঠাই 5 টাকা করে বিক্রি করছে। এরকম যারা আসে বয়স্ক লোক, যদি রাস্তায় দেখো কিছু না পারো নিও, ঠিক আছে, দেবে, কিনবে, ঠিক আছে। আমার দেখে খারাপ লাগলো, তাই দাদুকে ডাকলাম আমি, ঠিক আছে। এই যে দাদুর থেকে আমরা এখন নেব। দাদু তুমি দাও আমাকে, দুটো দাও, তিনটে দাও, তিনটে, ঠিক আছে।
নে।
তিনজন বাচ্চা আছে, তিনজন খাবে হাওয়াই মিঠাই, ঠিক আছে। তিনটে কত? 15 টাকা।
হ্যাঁ।
আচ্ছা দাও, এই যে আমি তিনটে নিলাম, ঠিক আছে। বাস লাইক করে দিও, কমেন্টস করে দিও, আর শেয়ার করো। এরকম যারা এরকম গরমের ভিতরে কষ্ট করছে তাদের একটু সাপোর্ট করো প্লিজ। চলো টাটা।